গরিব অসহায় মানুষের হাতে ছাতা বিতরণ। মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টি হলেও প্রচন্ড গরমও কিন্তু পড়ছে। রৌদ্রের তাপ প্রখর। এই গরমে রৌদ্রের তাপে গরিব রিকশা চালক, ভ্যান চালক সহ ফেরিওয়ালা সহ অন্য খেটে খাওয়া জনমজুরদের প্রচণ্ড কষ্ট। তাই সেই সব মানুষের হাতে একটি করে ছাতা তুলে দিল ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। সংস্থার কর্ণধার পূজা মুক্তার জানিয়েছেন, রোদের মধ্যে এইসব গরিব মানুষ কাজ করেন পেটের দায়ে। একটি ছাতা কেনাও তাদের কাছে কষ্টকর। তাই কিছু মানুষের হাতে তারা ছাতাগুলো তুলে দেন, যাতে তারা একটু নিষ্কৃতি পায় রৌদ্রের হাত থেকে।
আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন রিক্সা করে আমি এইভাবে ছাতা নিয়ে এরকম যারা রোদের মধ্যে গরমের মধ্যে এত রোদ্দুর পড়ছে, এই রোদের মধ্যে কিভাবে এ করছে তাই দেখেন এইভাবে আমি বার করছি। এগুলানো খোল সব, ওটা আগে, ওটা এটা এখানে রাখ, ওটা খোল। সব এইভাবে রাস্তায় রাস্তায় সব ছাতা আমরা দিচ্ছি। ওটা ওটা নিয়ে নিয়ে এটা কালাটা নিয়ে আয়, নিয়ে দাঁড়া, ওটা তুই এখানে আছে, দাঁড়ান আপনি, দাঁড়ান এখানে, দাঁড়া দাঁড়া। দেখতেই পাচ্ছেন উনিকে দেয়া হলো ছাতা একটা, বয়স্ক লোক, দাঁড়া একটা।